তরুণীকে ধর্ষণের অভিযোগের মামলায় আদালতে এসে আত্মসমর্পণ করলেন চিকিৎসক। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের অ্যানাস্থেসিয়া বিভাগের চিকিৎসকের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে এক তরুণী। সেই ঘটনায় বৃহস্পতিবার বহরমপুরে জেলা আদালতে মুখ্য বিচারকের এজলাসে বেলা চারটে সময় তোলা হলে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। অক্টোবর মাসের আট তারিখ গল্ফ গ্রিনে একটি হোটেলে মাদক খাইয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। এছাড়াও বহরমপুরের একটি বেসরকারি হোটেলে দুই ডিসেম্বর নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনায় বহরমপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই তরুণী। সেই ঘটনায় কলকাতা হাইকোর্টে আগাম জামিনের আবেদন করেন ওই চিকিৎসক। সেখানে নিম্ন আদালতে যাওয়ার নির্দেশ দেন বিচারক। বহরমপুর জেলা আদালতে এসে বৃহস্পতিবার আত্মসমর্পণ করেন, জামিনের আবেদন করেন। সেই ঘটনায় জামিনের আর্জি খারিজ করে জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক।
কলকাতায় বাড়ি, বন্ডে এখানে চাকরি করে, একজন মেধাবী ডাক্তার যিনি এমডি করেছেন, রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছেন। তার একটা হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, দশ বছরের সঙ্গে তার বন্ধুত্ব, সেখানে গিয়ে তিনি নাকি একটা হোয়াটসঅ্যাপ মেসেজে এমন কিছু বলেছে যে হতে পারে যে সে তো হয়তো কোনো কিছু তাদের মধ্যে বনিবনা হচ্ছে না বলে সেই হয়তো মেয়েটি হয়তো তাকে বলেছে যে তুমি এইসব কেন করেছো। উনি বলেছেন আমি দোষ হয়ে গেছে, ক্ষমা চেয়ে নিচ্ছি যদি এরকম কিছু করে থাকি। সেটাকে এনক্যাশ করে প্রমাণ করতে চাইছে যে উনি অফেন্স করেছেন এবং তিনি স্বীকার করেছেন। এর বাইরে ওনার যে অ্যালিগেশনগুলো ওনার বিরুদ্ধে, সেইগুলোর কোনো রকম মেডিকেল বা কিছু নেই, শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ মেসেজ। এবং আমরা হাইকোর্টে একটা আগাম জামিনের মামলা করি, সেখানে অনারেবল জাস্টিস জয়মাল্য বাগচি এবং তার আরেকজন যে জজ ছিলেন বিভাস পট্টনায়ক, তাদের বক্তব্য হচ্ছে আমি মেনে নিলাম তুমি দোষ ক্ষমা করেছো, দোষ বল মানে ক্ষমা চেয়েছো, কিন্তু আমি যেহেতু প্রি অ্যারেস্ট বেল অ্যান্টিসিপেটরি এটা আমি দেবো না, আমি তোমাকে ডিরেকশন দিচ্ছি তুমি সাত দিনের মধ্যে বহরমপুর কোর্টে গিয়ে সারেন্ডার করে বেল চাও। এবং জজ সাহেবকে বলেছে তুমি এটাকে ইন্ডিপেন্ডেন্টলি এটাকে বিবেচনা করবে। এখন আমি জানি যে এটা জামিন হতেও পারে নাও হতে পারে, কিন্তু মহামান্য হাইকোর্টের অর্ডারকে, আদেশকে মান্যতা দিয়ে আমি কিন্তু আমার কনসিকুয়েন্স, আমি জেলেও যেতে পারি নাও যেতে পারি, এটা জেনেই কিন্তু আমি মান্যতা দিয়ে আজকে সারেন্ডার করলাম। সারেন্ডার করে যেটা হলো, প্রাইমা ফেসি কোর্ট মনে করছেন যেহেতু হাইকোর্টে রিজেক্ট করেছে সেহেতু এখন এটাকে আজকের মতো জামিনটা দেওয়া যাবে না, পরবর্তীকালে এটা বিচার করা হবে। আমি আপনাকে বল আপনাদেরকে বলতে চাই যে আমি যতটুকু কেসের মেটেরিয়ালস দেখেছি তাতে আমি দেখেছি ওনার বিরুদ্ধে যে অ্যালিগেশনগুলো নিয়ে আসা হয়েছে, একজন মহিলা তার একটা ঘটনা ঘটেছে কলকাতায়, কলকাতায় অক্টোবরের আট তারিখে, আর তিনি নাইন্থ ডিসেম্বর মানে দু মাস পেরিয়ে তিনি বহরমপুরে এসে এফআইআর করছেন ওই কলকাতায় যে ঘটনাটা ঘটেছে তার বিচার চেয়ে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে যদি কলকাতার দু মাসের আগের ঘটনার বিচার চেয়ে বহরমপুরে কেউ যদি তার একটা আইনের একটা বিধান চায়, তাহলে ম্যাটারটা কী পর্যায়ে আছে এবং কী ধরনের একটা অভিযোগ আছে। ফলে সেই দিক দিয়ে বিবেচনা করে আমি দেখেছি যে এই ম্যাটারটা যেটা আছে সেটা উনি একটা মানে শিকার হয়েছে আর কি। ফলে একটা মিথ্যে একটা অভিযোগ, সেই অভিযোগের উপর বেস করে আজকের একটা মেধাবী ডাক্তার, তাকে আজকে জেলে যেতে হলো। আমি আশা রাখছি এটা এমন কিছু হবে, আগামী দিনের সবাই প্রকাশ পাবে যে সত্যি সত্যি তিনি এরকম ঘটনা কিছু করেছে কি করেনি। তারপর আমরা হাইকোর্টে গিয়ে এটাকে আবার জানাবো যে হাইকোর্টের আদেশ অমান্য করেই আমরা এসছি এবং সেটাকে আমাকে বিবেচনা করা হয়নি। কেন বিবেচনা করা হয়নি সেটা হয়তো আমরা আদেশনামায় পাবো, সেটা আবার হাইকোর্ট যখন দেখবে যে সেই বিবেচনাটা করাটা উচিত ছিল কি ছিল না। হাইকোর্ট তো মানে কোনো লোয়ার কোর্ট হোক হাইকোর্ট হোক, বিচারপতিদের অর্ডারটা তো আদেশটা তার ইললিগ্যাল বা অন্যায় বলতে পারি না, তিনি তার মতো করে আদেশ দিয়েছেন এবং তার উপরে কোর্টে যাওয়ার অধিকার আমাদেরও আছে এবং আমরা সেটা প্রমাণ করে দেবো যে বিবেচনাটা যেটা নিম্ন কোর্টে করেছে সেটা আরেকটু ভেবেচিন্তে করলে হয়তো সেই ডাক্তারবাবু হয়তো আজকে জামিন পেয়ে যেতেন, তাকে হয়তো জেলে যেতে হতো না। আট তারিখে অক্টোবরের একসঙ্গে ডিনার করেছে, যা কিছু হোক না কেন, দোষ করুক বা না করুক, সেই ঘটনাটার ডিসেম্বরের ন তারিখে এসে পরে অভিযোগ করছে এবং ঘটনাটা ঘটলো কলকাতায়, অভিযোগটা হলো বহরমপুরে। সেইটা যারা শুনবে তারা সঙ্গে সঙ্গে তাদের এটার জন্য আইন পড়তে হয় না, এটার জন্য বিচারপতি হতে হয় না। এইটা যারা যখনই শুনবে তখনই বুঝতে পারবে যে সত্যি সত্যি কী এমন ঘটনা ঘটেছে যে একটা এরকম ডাক্তার যদি একটা হেনাস ক্রাইম করে, তাকে তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে এফআইআর না করে দু মাস পরে আমি একটা এফআইআর করলাম।